Welcome to Sports Life presented by Cool. আপনাদের সাথে আছি আমি মঞ্জুরি আজাদ,
সেই সঙ্গে আমি রঞ্জন শান্ত। দর্শক, শুরু করতে হচ্ছে একটা মন খারাপের খবর দিয়েই। চলে গেলেন গুণী ক্রীড়া সাংবাদিক অঘোর মণ্ডল। কিডনি রোগে আক্রান্ত হয়ে বুধবার রাজধানীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
দীর্ঘদিন ধরে তিনি কিডনি জটিলতায় ভুগছিলেন। গেল কিছুদিন রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি ছিলেন। সে অবস্থাতেই ডেঙ্গুতে আক্রান্ত হলে লাইফ সাপোর্টে চলে যান তিনি। বুধবার বিকেলে বিএসএমএমইউতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। 3 দশকের বেশি সময় ধরে সাংবাদিকতা ধরা অঘোর মণ্ডল 90-এর দশকে ভোরের কাগজ দিয়ে কর্মজীবন শুরু করেন। চ্যানেল I দিয়ে সম্প্রচার সাংবাদিকতা শুরু করা এই ক্রীড়া সাংবাদিক দীর্ঘদিন দীপ্ত টিভির বার্তা ও ক্রীড়া সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছেন। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ।
আমাদের যারা সিনিয়র রয়েছেন, সহকর্মী রয়েছেন, তাদের প্রত্যেকেই আসলে অঘোরদাকে নিয়ে তাদের স্মৃতি রয়েছে এবং তার অধীনে কিংবা তার কলিগ হয়ে কাজ করেছেন ক্যারিয়ারে এবং তার লেখনী, তার গুণের ভক্ত সবাই এবং প্রশংসা করেন। আমাদের এই স্পোর্টস লাইভের সেটে মঞ্জুরি আমরা কতবারই তাকে পেয়েছি কিছুদিন আগেই। এখন প্রত্যাশা বা প্রার্থনা সৃষ্টিকর্তা তার পরিবারকে এই শোক সইবার শক্তি দিক।
অবশ্যই আমাদের সৌভাগ্য যে আমরা স্পোর্টস লাইভের সেটে ওনাকে পেয়েছি, ওনার সাথে কথা বলতে পেরেছি স্পোর্টস নিয়ে, ক্রীড়া, তার যেই এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা সেখান থেকে কিছু কথা শুনতে পেরেছি। অঘোরদা ভালো থাকুক ওই পারে, আমরা সবসময় তার জন্য দোয়া প্রার্থনা করি, ভালো থাকুক তিনি।
চলে যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। বিগত সরকারের আজ্ঞাবহ জেলা ফুটবল অ্যাসোসিয়েশন বা ডিএফএ এর প্রতিনিধিরাই নির্বাচন করবেন বাফুফের নতুন কমিটির। এর মধ্যে ডিএসএ ভাঙার নির্দেশনা দেয়া হলেও 26 অক্টোবরের আগে নতুন ডিএফএ করার ঘোষণা দেয়নি অন্তর্বর্তী সরকার।
বিষয়টি নিয়ে ক্রীড়া উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছেন সাবেক অধিনায়ক ও বিএনপি ক্রীড়া সম্পাদক আমিনুল হক। পাশাপাশি কাজী সালাউদ্দিন ও মাহফুজা আক্তার কিরণের বিরুদ্ধে ওঠা বিভিন্ন দুর্নীতির তদন্ত চান তিনি।
অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়ে ক্রীড়াঙ্গনে ব্যাপক সংস্কারের ঘোষণা দেন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা আসিফ মাহমুদ। দ্রুতই অব্যাহতি দেয়া হয় বিভিন্ন ফেডারেশনের অনির্বাচিত সভাপতিদের, ভেঙে দেয়া হয় সাবেক সরকারের আজ্ঞাবহ সকল জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থার কমিটি।
তবে ফিফা ও এএফসির কঠোর অবস্থানের কারণে সেই ছোঁয়া পড়েনি দেশের ফুটবলে, বিশেষ করে জেলা ফুটবল অ্যাসোসিয়েশনে, যেখানে এখনও পদ আঁকড়ে আছেন বিগত সরকারের অনুসারীরা। এরই মধ্যে ঘোষণা করা হয়েছে ২৬ অক্টোবরের বাফুফে নির্বাচন। মজার বিষয়, সেই পুরনো ডিএফের প্রতিনিধিরাই হবেন ভোটার, যারা নির্বাচন করবেন বাফুফের নতুন নেতৃত্ব। আর এ নিয়েই শঙ্কার মেঘ সাবেক অধিনায়ক ও বিএনপির ক্রীড়া সম্পাদক আমিনুল হকের মনে।
প্রত্যেকটি জেলার যে ডিএফএ কমিটি রয়েছে সেগুলোর যেহেতু কোনো সংস্কার হয়নি, তো সেই শঙ্কার জায়গাটা কিন্তু থেকেই যায় যে সেই কাজী সালাউদ্দিনের সেই আজ্ঞাবহ ডিএফএগুলি দিয়েই যদি নির্বাচন হয় তাহলে বাংলাদেশের ফুটবলের উন্নয়ন হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না। আমাদের ক্রীড়া উপদেষ্টা রয়েছেন, বাংলাদেশের ফুটবলের জন্য যারা চান যে ভালো কিছু হোক সেই মানুষগুলির অবশ্যই এগিয়ে আসা উচিত।
বাফুফে নির্বাচন যেন ভোট কেনাবেচার হাট, লাখ লাখ টাকা খরচের গুঞ্জন আছে ফুটবল পাড়ায়। তাই তো বর্তমান ব্যবস্থায় পরিবর্তনের স্বপ্নটাই হতে পারে ফিকে, বলছেন আমিনুল হক।
কাউন্সিলরদেরকে যে টাকা দিয়ে, যে টাকার প্রভাব খাটিয়ে যে ভোট কালেক্ট করা, সেটা থেকে আমরা যাতে মুক্ত হই, এই বিষয়টি যাতে বাংলাদেশের ফুটবলের নির্বাচনে প্রভাব ফেলতে না পারে সেই বিষয়টি নিয়ে যাতে আমরা সজাগ থাকি সকলে।
আর্থিক অনিয়ম ও দুর্নীতির দায়ে সাবেক সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগকে নিষিদ্ধ ও সিনিয়র সহসভাপতি সালাম মুর্শেদীকে আর্থিক জরিমানা করেছে ফিফা। কিন্তু সভাপতি হয়েও সেই দায় ছোঁয়নি কাজী সালাউদ্দিনকে। গেল ১৬ বছরে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ থাকলেও বেশি দূর এগোয়নি দুদকের অনুসন্ধান। সেই ফাইল আবারও খোলার দাবি দেশের একমাত্র সাফজয়ী অধিনায়কের।
তাদের দুর্নীতির দায়, তারা যেহেতু সরকারের আজ্ঞাবহ স্বৈরাচারের প্রিয় লোক ছিলেন, যার কারণে তাদের উপরে না দিয়ে সাধারণ সম্পাদকের উপরে দিয়েছে বা সিনিয়র যিনি সহসভাপতি ছিলেন সালাম মুর্শিদি তার উপরে দিয়েছে, ফাইন করেছে। বাট আলটিমেটলি মূল দায়ভার কিন্তু হচ্ছে কাজী সালাউদ্দিনের। দুর্নীতির বিষয়গুলি দুদক কিংবা বিভিন্ন জায়গায় গিয়েছে, ডেফিনেটলি আমি মনে করি যে তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে তাদের অবশ্যই বিচার করা হবে।
Mujnebin Tarek, Jamuna sports, Dhaka.
Kanpur টেস্টের জন্য ফিট আছেন সাকিব, তার কোনো ইনজুরি সমস্যা নেই বলছেন বাংলাদেশ দলের হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে।
যদিও বুধবার ব্যাটিং করলেও বোলিং করেননি সাকিব। কানপুর থেকে হাসানুর রহমানের রিপোর্ট।
চেন্নাই টেস্টের ব্যর্থতার পর কানপুরে সিরিজের দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতে চায় টিম বাংলাদেশ। তবে এই ম্যাচের আগে মাত্র 2 দিন অনুশীলন করার সুযোগ পাচ্ছে টাইগাররা। সেই গুরুত্বপূর্ণ অনুশীলন সেশনটা বুধবার কেমন হলো, কোন বিষয়গুলোতে দেয়া হয়েছে বাড়তি গুরুত্ব, সেটাই দেখাবো আপনাদের। বুধবার টাইগারদের অনুশীলনে সবচেয়ে বেশি ব্যস্ত ছিলেন ব্যাটিং কোচ ডেভিড হ্যাম্প। দিনের শুরুতেই চান্দিকা হাথুরুসিংহের সাথে কথা বলেছেন তিনি। অধিনায়ক নাজমুল শান্তকে নিয়ে শুরু হয় তার প্রথম কাজ। এরপর একে একে তার সাথে ব্যাটিং করেছেন সাদমান, জাকির, মমিনুল, মুশফিক, লিটন, মিরাজ থেকে শুরু করে দলের সবাই। কানপুরের প্রচণ্ড তাপদাহের মাঝেও খুব আগ্রহ নিয়ে শিষ্যদের দ্বিতীয় টেস্টের জন্য প্রস্তুত করার চেষ্টা করেছেন এই বারমুডার কোচ।
তবে বাংলাদেশ দলের অনুশীলনে নামার প্রথম এক ঘন্টা মাঠে দেখা যায়নি সাকিব আল হাসানকে। একবারেই ব্যাটিংয়ের জন্য প্রস্তুত হয়েই মাঠে নেমেছেন সাকিব। লম্বা সময় নেটে ব্যাটিং করেছেন। হেম্প ও হাতুরু সঙ্গ দিয়েছেন সাকিবকে। চেন্নাইয়ের মতো কানপুরের নেটেও ব্যাট হাতে আত্মবিশ্বাসী মনে হয়েছে সাকিবকে। তবে আঙুলের চোট পাওয়া সাকিব এদিন ফিল্ডিং কিংবা বোলিং করেননি। তাই তো অনুশীলন শেষে হেড কোচের কাছে প্রশ্ন, সাকিব কি শতভাগ fit?
About Shakib Al Hasan, there is no doubt about at the moment. I haven't heard from my physio or from anyone.
সাকিবের injury নিয়ে কোনো রিপোর্ট নেই আমার কাছে।
He's still eligible to select.
সিলেকশনের জন্য প্রস্তুত সে।
What we talk about whether we able to do that in the middle.
বোলিংয়ে গত ম্যাচে প্রত্যাশিত সাফল্য পায়নি, কিন্তু চেন্নাইতে Shakib ভালো ব্যাটিং করেছে।
We have our KPIs that what we want, and we normally talk about if you get a start, make it big.
তবে দলের সব ব্যাটারের কাছেই প্রত্যাশা, set হলে যেন বড় innings খেলেন তারা।
That's the biggest concern.
এদিকে কানপুর টেস্টের জন্য দুটি উইকেট প্রস্তুত রাখা হয়েছে। অতীতে এখানে ব্যাটিং উইকেট থাকলেও স্পোর্টিং উইকেট করার চেষ্টা করছে কর্তৃপক্ষ। তবে কালো মাটি দিয়ে পিচ হওয়ায় স্পিনাররা সহায়তা পাবেন এমন ধারণা করা হচ্ছে।
Yes, we had a look at pitch, but the groundsman prepared two wickets, so he didn't indicate which one they'll be going to play on.
কিউরেটররা দুটি উইকেট প্রস্তুত করেছে। আমাদের নিশ্চিত করেনি কোনটিতে খেলা হবে, তবে ম্যাচের আগের দিন জানতে পারবো, তখনই পরিষ্কার ধারণা পাওয়া যাবে।
Not surprised because I understand that why they're doing it.
স্বাগতিক দল এই ধরনের সুবিধা নিয়ে থাকে।
It's not like any other country in subcontinent.
উপমহাদেশের কন্ডিশনে আপনি চাইলে পেস ও স্পিন দুই ধরনের উইকেটই প্রস্তুত করতে পারেন।
We growing up, but do we know that we can prepare spinning wicket? If we want seaming wicket, we can do that as well.
Bangladesh দলের টপ অর্ডারের চারজন বাঁহাতি থাকায় দ্বিতীয় টেস্টে ডানহাতি ওপেনার মাহমুদুল হাসান জয় সুযোগ পাবেন এমন ধারণা করা হচ্ছিল। কিন্তু বুধবার অনুশীলন দেখে মনে হয়েছে জয়কে নিয়ে কোনো পরিকল্পনা নেই ম্যানেজমেন্টের, কারণ সব স্পেশালিস্ট ব্যাটারের সেশন শেষ হবার পরই সুযোগ পেয়েছেন তিনি। হাসিনুর রহমান, jamuna sports, Kanpur, Bharat.
কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়াম জড়িয়ে আছে ভারতের নানা ক্রিকেট ইতিহাসের সাথে, কিন্তু এখানকার সুযোগ সুবিধা এতটাই দুর্বল যেটা কল্পনা করাও কঠিন।
প্রেস বক্সে নেই শীতাতাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা, নেই গণমাধ্যমের কাজ করার প্রধান চাবিকাঠি ইন্টারনেট সুবিধা।
দর্শক, এই টেবিলটি দেখে কিছু মনে পড়ছে? যারা 2004-5 সালে এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়েছেন সেই সময় কম্পিউটার টেবিলের কথা ভাবুন তো, ঠিক এই ধরনেরই ছিল। কিংবা গ্রামের খুব আভিজাত বিয়ে বাড়ির অনুষ্ঠানে যে ধরনের চেয়ার টেবিলের আয়োজন ছিল, অনেকটা সেই রকমের সাদৃশ্য। তবে এটা কিসের টেবিল আপনারা বুঝতে পেরেছেন কি? এটা হলো কানপুর স্টেডিয়ামের প্রেস বক্স। এখানেই আসলে বসে গণমাধ্যম কর্মীদের কাজ করতে হবে। বিংশ শতাব্দীতে এসেও যেন মনে হচ্ছে 100 বছর পেছনে কিংবা অন্তত 20 থেকে 30 বছর পেছনে আটকে আছি আমরা। এই প্রেস বক্সটা আপনাকে এই ধরনের একটা অনুভূতি দেবে। এই প্রেস বক্স একেবারে উন্মুক্ত, কোনো গ্লাস দিয়ে ঘেরা নয়, অর্থাৎ স্বভাবতই নেই কোনো শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা। কানপুরের প্রচণ্ড গরমে আপনি ঘেয়ে নিয়ে একাকার হবেন সেটা এক প্রকার নিশ্চিত। আমাকে দেখেই নিশ্চয়ই কিছুটা আন্দাজ তো করাই যাচ্ছে।
তার চেয়ে বড় কথা, এখানে পাওয়ার সাপ্লাই নেই পর্যাপ্ত, পর্যাপ্ত ফ্যান নেই, পর্যাপ্ত তো দূরের কথা, এমনকি ফ্যানই ছিল না। বাংলাদেশের গণমাধ্যম কর্মীরা এসে তাদের হতাশা প্রকাশ করার পর কিছুটার অবস্থার উন্নতি হচ্ছে। যারা টেলিভিশন মিডিয়াতে বা ভিজুয়াল মিডিয়াতে কাজ করেন তাদের জন্য সবচেয়ে অত্যাবশ্যকীয় একটা জিনিস হচ্ছে ইন্টারনেট। এই প্রেস বক্সে ইন্টারনেট ফ্যাসিলিটিস পর্যন্ত নেই। কর্তৃপক্ষ বলছে ম্যাচের দিন হয়তো তারা ব্যবস্থা করতে পারবেন এই পরিষেবাটি। সব মিলে একেবারেই খুবই হতাশ যারা গণমাধ্যম কর্মী এসেছেন বাংলাদেশ থেকে, তাতে একেবারেই হতাশাজনক। এখানে শুধুমাত্র একটা চেয়ার টেবিল আছে, পাওয়ার সাপ্লাই তাও আবার পর্যাপ্ত নেই। আপনার ফোন ল্যাপটপ চার্জ দেওয়ার জন্য পর্যাপ্ত চার্জিং পয়েন্টও নেই এখানে। ভারতে এ যাবৎ পর্যন্ত এটা আমার তৃতীয় সফর সিরিজ কভার করার জন্য। ব্যক্তিগত কাজে আরও দু একবার আসা হয়েছে, তবে কখনোই এত নিম্নমানের প্রেস বক্স বা স্টেডিয়ামের ফ্যাসিলিটিস আমি দেখিনি। শুধু প্রেস বক্সই নয়, পুরো স্টেডিয়ামটাই এতটাই পুরনো, সুযোগ সুবিধা এতটাই খারাপ, সেটা আসলে বলে বোঝানো নয়। এখানে যে পরিমাণ ডাইনিং যে সিস্টেমটা, সেটা একেবারে নিচতলায়, প্রেস বক্স আবার 3 থেকে 4 তলা সমমান উচ্চতায়, ওয়াশরুমের ফ্যাসিলিটিস সব কিছু মিলে একদম হতাশাজনক। তাই তো বলতেই হয় যে খুব সম্ভবত কানপুরের এই স্টেডিয়ামের সুযোগ সুবিধা আমি যতগুলো 8 থেকে 10টা ভারতীয় ভেন্যু গিয়েছি সবচেয়ে খারাপ, এবং এখানে কাজের কোনো পরিবেশে নেই বলা চলে। ঘেমে নিয়ে একাকার হয়ে আপনাদের জন্য সংবাদ প্রচার বা প্রকাশ করার চেষ্টা করবে গণমাধ্যম কর্মীরা। হাসানুর রহমান, jamuna sports, Chennai.
মানে অদ্ভুত অবস্থা। ইন্টারনেট কিংবা শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা, সেটা তো ইম্পর্টেন্ট। কানপুরে আসলে ম্যাচই হয়েছে খুব কম, শেষ 21 সালে বোধহয় ভারত খেলেছিল, তার আগে 16 সালে টেস্ট খেলেছে এখানে।
অবশ্যই স্টেডিয়ামে একটা একেবারেই খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে প্রেস বক্স, কারণ এখান থেকেই যেহেতু গণমাধ্যম কর্মীরা কাজ করে, খেলার সব আপডেটসগুলো দেয় এবং অবশ্যই তাদের কথা চিন্তা করে এই প্রেস বক্সের যে একটা উন্নত অবস্থা সবাই হয়তো বা সেটা খেয়াল করে। প্রিটি মাচ শিওর হয়তো বা আশাবাদী হতে পারি আমরা কোনোদিন হয়তো বা কানপুর স্টেডিয়ামের কর্তৃপক্ষ সেই জিনিস দেখবে।
হোপফুলি। তবে কি হতে যাচ্ছে বিসিবির আগামীকালের বোর্ড সভায়, এটা একটা প্রশ্ন। 3 সভায় অনুপস্থিত থাকার জন্য অনেকের পদই শূন্য ঘোষণা হতে পারে এদিন।
তবে নতুন পরিচালক নেওয়া হবে কিনা, হলেও কোন প্রক্রিয়ায় সেটা নিয়েও আছে ধোঁয়াশা। অন্যদিকে রিফর্ম করতে চেয়েও বিতর্কিত অনেক পরিচালকও এখনো রয়ে গেছেন বোর্ডে।
দায়িত্ব নেয়ার এক মাস পার করেছেন বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ। এই বোর্ডের সবচেয়ে বড় এজেন্ডা ছিল রিফর্ম, অর্থাৎ বিসিবিতে সংস্কার। কিন্তু নাজমুল হাসান পাপন যুগের অবসানের পর দৃশ্যমান পরিবর্তন বলতে দুইটা, সভাপতির সাথে পরিচালক হিসেবে নাজমুল আবেদিন ফাহিমের অন্তর্ভুক্তি। যদিও এই পরিবর্তনই যে শেষ না, সেটা পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন ফারুক আহমেদ।
যেই ফলশ্রুতিতে আমরা এসেছি, আরও হয়তো 4-5 জন যারা চিন্তা করতে পারে ক্রিকেট নিয়ে ভালো, তাদের আমরা ইনক্লুড করার চেষ্টা করব।
কিন্তু বাস্তবতা বলে ভিন্ন কথা। কোচিং আর পরিচালক পদে কনফ্লিক্ট করতে চাননি বলেই নিজ থেকেই পদত্যাগ করেছেন খালেদ মাহমুদ সুজন। একই পথে হেঁটেছেন আরেক সাবেক অধিনায়ক নাইমুর রহমান দুর্জয়ও। তবে যাদের নিয়ে সমালোচনা, তাদের অনেকেই আছেন স্বপদেই। বিতর্কিত এই পরিচালকদের রেখে দিয়ে বিসিবির সংস্কার কতটা সম্ভব সেটা নিয়েও প্রশ্ন আছে। পরপর তিন সভাতে অনুপস্থিত থাকলে পরিচালক পদ শূন্য হবে, লেখা আছে গঠনতন্ত্রে। সেটা নিশ্চিত করতেই হয়তো বৃহস্পতিবারের বোর্ড সভায় ডাকযোগে পরিচালকদের চিঠি পাঠিয়েছে বিসিবি। প্রশ্ন হচ্ছে, সেই চিঠির পর পুরনোদের মধ্যে কেউ যদি উপস্থিত হন, তাদের ভাগ্যে কি ঘটবে? এই সভা থেকেই হয়তো পরিষ্কার হবে নতুন কোনো পরিচালক যুক্ত হবেন কিনা, আর হলেও তা কোন প্রক্রিয়ায়। সংস্কারের পাশাপাশি আগামী বিপিএল নিয়েও আলোচনা হবে ২৬ সেপ্টেম্বরের বোর্ড সভায়। জানা গেছে, এই সভাতেই সিদ্ধান্ত আসবে ঠিক কবে নাগাদ বিপিএল শুরু করা হবে, কবে হবে ড্রাফট। Afnan Piyal, Jamuna sports, Dhaka.
বুধবার বাংলাদেশের নেটে দলের জার্সি গায়ে বোলিং করেছেন এক স্পিনার। হঠাৎ করে থমকে যেতে হবে। কে এই চায়নাম্যান? দলে নতুন কোনো সংযোজন? না, আসলে তা নয়।
কুলদীপ যাদবের বিপক্ষে ব্যাটারদের প্রস্তুত হতেই তাকে দলের সাথে যুক্ত করেছে টিম ম্যানেজমেন্ট।
গায়ে বাংলাদেশ দলের অনুশীলন জার্সি। টাইগারদের নেট সেশনে যেই লোকটি বল করছে তাকে চিনতে পারছেন কি? কে এই চায়নাম্যান, অর্থাৎ বাঁহাতি লেগ স্পিনার? বাংলাদেশের ইন্টারন্যাশনাল সার্কিটে কিংবা ঘরোয়া ক্রিকেটেও ভালো করা এই ধরনের কোনো স্পিনার তো নেই। হঠাৎ জাতীয় দলের সঙ্গেই কে এই বোলার? নিশ্চয়ই এসব প্রশ্ন অধিকাংশ দর্শকের মনেই উঠতে পারে এই বোলারকে দেখার পর। যারা বাংলাদেশ দলের হাড়ির খবর রাখেন, নারী নক্ষত্র জানেন, তারা হয়তো চিনতে পারছেন এনাকে। এনার নাম কারাবাক জিয়াস। ইনি বাংলাদেশ জাতীয় দলের কোনো বোলার নয়, তবে বাংলাদেশ স্কোয়াডের সঙ্গে আছেন তিনি। তিনি ভারতের চেন্নাইয়ের বংশোদ্ভূত এক ক্রিকেটার। তিনি থাকেন সংযুক্ত আরব আমিরাতে। এই স্পিনার বাংলাদেশ দলের সাথে যুক্ত হবার কারণ, কানপুর টেস্টে কুলদীপ যাদব ভারতীয় স্কোয়াডে থাকতে পারেন বা ভারতীয় একাদশে থাকতে পারেন। তিনি যদি একাদশের সুযোগ পান, তাকে মোকাবেলার জন্য বাংলাদেশ ব্যাটাররা যেন প্রস্তুত থাকে, সেই ভাবনা থেকেই জিয়াসকে নিয়ে আসা হয়েছে বাংলাদেশ দলের ট্রেনিং সেশনে।
তবে এই জিয়াস কিন্তু খুব একটা অপরিচিত নয় বাংলাদেশ দলের কাছে। সবশেষ 2023 ওয়ানডে বিশ্বকাপের সময় বাংলাদেশ দলের সঙ্গে ছিলেন এবং এর আগের এশিয়া কাপেও ছিলেন। মূলত কারাপাক জিয়াসকে বাংলাদেশ দলের স্কোয়াডে সংযুক্ত করেছিলেন সেই সময়ের দায়িত্বপ্রাপ্ত ভারতীয় কোচ শ্রীধরন শ্রীরাম। অর্থাৎ কুলদীপ যাদব কানপুর টেস্টে খেলতে পারেন সেই ধারণা থেকেই টাইগার ব্যাটাররা কিন্তু প্রস্তুত আছে চায়নাম্যানের বিপক্ষে। এছাড়াও বাংলাদেশ দলের নেট সেশনে এদিন দেখা গেছে একাধিক বাঁহাতি পেসারকেও। ভারতের বাঁহাতি পেসারও আছেন একজন স্কোয়াডে, তিনিও যদি ম্যাচের সুযোগ পান সেক্ষেত্রে তাদের মোকাবেলা করতেও যেন বাংলাদেশি ব্যাটাররা প্রস্তুত থাকে সেই প্রস্তুতিও নেওয়া হচ্ছে, কেননা বাংলাদেশের স্কোয়াডে এই মুহূর্তে নেই কোনো বাঁহাতি pacer. Hasanur Rahman, Jamuna sports, Kanpur, Bharat.
নারী এনসিএলে ময়মনসিংহ বিভাগের দল থাকলেও পুরুষদের বেলায় বৈষম্য।
সেজন্য কেউ খেলছেন ঢাকা বিভাগের হয়ে, কেউ মেট্রো বা কারোর জায়গা হচ্ছে বরিশালে।
দেশের ক্রিকেটকে এত কিছু দিয়েছেন, তবুও কখনোই নিজ বিভাগের হয়ে এনসিএল খেলা হয়নি মাহমুদুল্লাহ রিয়াদের। খেলবেন কি করে? জাতীয় ক্রিকেট লিগে যে ময়মনসিংহের দলই নাই। বাঁহাতি স্পিনার রাকিবুল হাসানেরও একই গল্প। মুনিম শাহরিয়ার, আবু হায়দার রনি বা মোসাদ্দেক হোসেন সৈকতের ক্ষেত্রেও তাই। সবশেষ 10-15 বছরে জাতীয় দলে খেলেছেন ময়মনসিংহ বিভাগে এমন ক্রিকেটারের সংখ্যা কম না। 2022-এ তো একই সাথে ময়মনসিংহ জেলার 3 ক্রিকেটার জাতীয় দলে খেলেছেন। 2015 সালে বিভাগ পাওয়ার পর থেকেই নারী এনসিএলে ময়মনসিংহ অংশ নিচ্ছে। নিগার সুলতানা জ্যোতির নেতৃত্বে বর্তমান চ্যাম্পিয়নও তারা। ক্রিকেটারদের প্রশ্ন, নারী এনসিএলে দল থাকলে পুরুষদের ক্ষেত্রে কেন নয়?
যখন থেকে ময়মনসিংহ ডিভিশন ঘোষণা করা হয়েছে তার পরের বছর থেকেই ওমেন্স টিমটা তারা পেয়েছে ন্যাশনাল ক্রিকেট লিগে। দেখেন, এটা তো একদম ভেরি আর্লি যে এখন মানে আর এক মাস পরে এনসিএল শুরু, তো এই জায়গা থেকে ওনারাও মাত্র নতুন আসছেন, ওনাদের জন্য খুবই ডিফিকাল্ট হবে যে এত তাড়াতাড়ি এসে একটা ডিসিশন নেওয়া।
অন্যান্য ডিভিশন সবগুলো রংপুর হওয়ার সাথে সাথেই টিম দিয়ে দিচ্ছে, তো ময়মনসিংহে হয় নাই। ময়মনসিংহে যদি জাতীয় লীগ টিম হয় তো আমার মনে হয় যে নিচে যারা আছে বা আমরা যারা আছি তারা আরও সুযোগ বেশি পাবো।
ময়মনসিংহের ক্রিকেটাররা সাধারণত ঢাকা ডিভিশনের হয়েই এনসিএল খেলেন, কিন্তু ঢাকা ডিভিশনের প্লেয়ার এত বেশি যে সবসময় তাদেরকে ঢাকা ডিভিশনের হয়ে খেলানোর সুযোগ থাকে না। তাই কখনো বরিশালে দেয়া হয়, কখনো দেয়া হয় ঢাকা মেট্রোতে। ময়মনসিংহের ক্রিকেটাররা যদি ময়মনসিংহের একটা এনসিএল টিম পান, তাহলে তারা নিজ বিভাগের হয়ে যেমন খেলতে পারবেন, পাশাপাশি অনেক ক্রিকেটার প্রডিউস করাও সম্ভব হবে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম থেকে আফনান পিয়াল, jamuna sports, ঢাকা।
এ ছিল আজকে স্পোর্টস লাইভে।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।